গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজ হচ্ছে 28শে জানুয়ারি 2024। সকাল সকাল বেরিয়ে পড়েছি আপনাদের ডুয়ার্স ঘোরাবো বলে। না না, যেটা ভাবছেন সেটা একদমই নয়, উত্তরবঙ্গের ডুয়ার্স নয়। আজ আমি আপনাদের ঘোরাবো দক্ষিণবঙ্গের ডুয়ার্স বা হাওড়ার mini dooars. আর আপনাদের ভালোবাসা আর সাপোর্ট যদি এরমভাবে পাই, অবশ্যই আপনাদেরকে নিয়ে একদিন ঘুরবো উত্তরবঙ্গের ডুয়ার্স। তাহলে চলুন আজ ঘুরে দেখে নিই দক্ষিণবঙ্গের ডুয়ার্স বা হাওড়ার mini dooars, যেটা অবস্থিত হাওড়া আমতা লাইনের ঝালুয়ারবেড় স্টেশনে। এই মুহূর্তে আমি ঝালুয়ারবেড় স্টেশনে দাঁড়িয়ে আছি, আর স্টেশনটা ফাঁকা, নিরিবিলি আর গাছগাছালিতে ভর্তি। কত সুন্দর দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে jhaluarber station, দেখতে পাচ্ছেন স্টেশন চত্বর একদমই ফাঁকা। আর এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লাইন, এই একটা লাইন দিয়ে ট্রেন কিন্তু আপ ডাউন করে। আর এ পাশটাও দেখুন, এ পাশটাও পুরোটাই ফাঁকা, কেউ কোথাও নেই। আর এখানে গুটখানেক চেয়ার রাখা রয়েছে, তো এখানে মানুষজন এসে বসে, যখন যখন ট্রেনের টাইম সেই টাইম অনুযায়ী এসে বসে। আর দূরে একটা বোর্ড দেখা যাচ্ছে যেখানে লেখা আছে ঝালুয়ারবেড়, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এখানে লাইনটা দেখুন কত সুন্দর কার্ভ হয়ে গেছে, দেখুন এ পাশটাও কার্ভ হয়ে গেছে আর এ পাশটাও দেখুন কার্ভ হয়ে গেছে। আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। স্টেশন চত্বর কিন্তু পুরোটাই ফাঁকা, দেখতেই পাচ্ছেন কেউ কোথাও নেই। আর এখানে নানা রকম পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আর এই পাশটা থেকে মানে এই যে জঙ্গলটা রয়েছে, এই দিনের বেলাতে কিন্তু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আর এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখুন অপূর্ব। মানে এই যে লাইনটা রয়েছে সিঙ্গেল লাইন, তার পাশ দিয়ে কিন্তু দেখুন এরম গাছগাছালিতে ভর্তি, মানে একটা জঙ্গল। এখানকার প্রাকৃতিক পরিবেশটা অপূর্ব। এই স্টেশন চত্বরের মিডিল দিয়ে দেখুন একটা রাস্তা নেমে গেছে। এই রাস্তাটা যতদূর মনে হচ্ছে গ্রামেরই কোনো একটা রাস্তা, যেটা স্টেশনে উঠছে ডাইরেক্ট। আর এখানে দেখুন একটা জলের কলের ব্যবস্থা রয়েছে, মনে হচ্ছে কলগুলো সব খারাপ, দেখে তো তাই মনে হচ্ছে। আর চলুন সামনের দিক থেকে একটু ঘুরে আসি। এই স্টেশনটা দেখে আমার কেমন মনে হচ্ছে জানেন, মানে উত্তরবঙ্গের স্টেশনের সাথে তো মিল আছেই, মানে শিলিগুড়ি জলপাইগুড়ির পরে যেসব স্টেশনগুলো আছে, মানে দেখবেন ওইখানকার স্টেশনগুলো কি গাছপালাতে ভর্তি। মানে হয়তো এরকম সিঙ্গেল লাইন কিনা আমি বলতে পারবো না, আমি কোনোদিনও যাইনি। আর যতদূর মনে হচ্ছে, মানে আমি ভিডিওতে দেখেছিলাম, মানে স্টেশনের পাশ দিয়ে কিন্তু এরকম অনেক গাছপালা রয়েছে, মানে সেরম টাইপের একটা পরিবেশ এখানে লাগছে। আর আমার আর একটা জিনিস মনে হচ্ছে, মানে আমি কেরালার একটা স্টেশন আমি দেখেছিলাম মানে ছবিতে, সেই মানে স্টেশনটাও কিন্তু এরকম গাছপালা দিয়ে ভর্তি ছিল। মানে সেটা যতদূর সম্ভব, মানে স্টেশনটার নামটা এমন এই মুহূর্তে মনে আসছে না, আপনারা যদি জানেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা এটাও জানান, এটাকে আমি ডুয়ার্সে মানে ডুয়ার্স বলবো নাকি কেরালার ওই স্টেশনটার কথা বলবো, মানে কোনটা বললে এটা ভালো ম্যাচিং হবে সেটা কিন্তু আপনারাই কমেন্ট করে জানাবেন। তবে এটা mini dooars বলাই চলে।
এই দিকটা হচ্ছে হাওড়ার দিক, মানে আমি এদিক দিয়ে এলাম। আর এই দিকে যেটা চলে গেছে সেটা হচ্ছে আমতার দিকে, মানে এই সাইডটা হচ্ছে আমতা বেরিয়ে যাচ্ছে। আর এই দিকে চলুন একটু ঘুরে আসি, মানে যেদিকে লাইনটা কার্ভ হয়ে বেঁকে গেছে, আমি স্টেশন চত্বর থেকে নেবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্টেশনটা পুরোটা শেষ হয়ে গেছে, আর এখানে লাইনটা দেখুন পুরোটাই ঘুরে গেছে, মানে পুরোটা এখান থেকে কার্ভ হয়ে গেছে। আর এখানটা দেখুন পুরোটাই জঙ্গল, মানে স্টেশনের সামনে যতটা জঙ্গল ছিল এই পাশটা কিন্তু দুদিকেই জঙ্গল, মাঝখান দিয়ে রেল লাইনটা চলে গেছে। আমি এই মুহূর্তে রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর পেছনে হচ্ছে ঝালুয়ারবেড় স্টেশন। আমি স্টেশন থেকে নেমে পড়েছি, নেমে পড়ে রেল লাইন দিয়ে হাঁটছি। আর এখানে হাঁটতে বেশ ভালোই লাগছে, চারদিকে পাখিদের এত আওয়াজ, পেছন দিকে এত জঙ্গল দেখতে পাচ্ছেন, মানে প্রচুর পাখি রয়েছে এখানে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে লাইন দিয়ে হেঁটে যেতে পারছি কারণ এখানে কিন্তু অনেক পরে পরে ট্রেন, মানে এখন একটা ট্রেন গেল, মানে আমি যেটা এলাম কিছুক্ষণ আগে, আর তারপরে আবার 2-2.5 ঘন্টা পর আবার একটা ট্রেন আছে। মানে যেহেতু সিঙ্গেল লাইন, একটাই লাইন দিয়ে ট্রেন আপ ডাউন করে, সেই জন্য পরে পরে ট্রেন, সেই জন্য নিশ্চিন্তভাবে হাঁটতে পারছি। আর তবে এই নয় কি মানে একদম চোখ কান বুজে হাঁটবো, চোখ কান খোলা রাখতে হবে, পাথর পাথর রয়েছে রেল লাইনের ওপরে, পায়ে আটকে পড়েও যেতে পারি। তো যাই হোক, সামনের দিকটা লাইনটা কার্ভ হয়ে গিয়ে আবার একটু সোজা হয়ে গেছে, দেখাচ্ছি দেখুন আপনাদেরকে। সেই হচ্ছে দূরে স্টেশন, আমি ওখান দিয়ে নেমে পড়েছি, নেমে পড়ে এই লাইন ধরে হেঁটে এসেছি। হেঁটে আসার পর দেখুন এখানে লাইনটা কার্ভ হয়ে গিয়ে আবার কিন্তু সোজা হয়ে গেছে। চলুন এবার স্টেশনের দিকে আমি চলে যাই। এইবার আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এই স্টেশন চত্বরটা এতটা ফাঁকা কেন, মানে আমার ধারণা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এমনিতে এখানে মানুষজন কম সেটা তো বুঝতেই পারছি, তার উপর এখানে ট্রেন কিন্তু অনেক পরে পরে, মানে ধরুন আবার 2-2.5 ঘন্টা পরে ট্রেন আসবে, সেই জন্য মানুষজন আগে থেকে আসেও না, ট্রেনের টাইম অনুযায়ী আসে, তারপর বেরিয়ে যায় যে যার গন্তব্যে। সেই জন্য এই স্টেশন চত্বর কিন্তু পুরোটাই ফাঁকা থাকে। প্রায় 40 মিনিট হয়ে গেল আমি এখানে এসেছি। প্রথমে যেমন দেখেছিলাম স্টেশন চত্বর পুরোটা ফাঁকা, এখনও দেখুন মানে একটা মানুষজন নেই, পুরোই ফাঁকা স্টেশন। এই হলো ঝালুয়ারবেড় স্টেশনের বোর্ড। আপনাদের এতক্ষণ আমি দেখালাম এই দিকটা, মানে হাওড়ার দিকটা। এইবার আপনাদেরকে দেখাবো আমতার দিকটা। চলুন এই দিকটায় ঘুরে আসি, এদিকে কি কি আছে দেখাই আপনাদেরকে। এখানেও কিছু বসার সিট করা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে যেমন ঝালুয়ারবেড় স্টেশনের বোর্ড রয়েছে, এখানে একটা রয়েছে, আর পেছন দিকে একটা রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে রয়েছে টয়লেট, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর শুধু জলের কলের ব্যবস্থা এখানে নেই, দেখতে পাচ্ছি জল পড়ছে না একটা জায়গাতেও। আর এই ঝালুয়ারবেড় স্টেশনের বোর্ড এই সামনেতেও একটা রয়েছে, মানে দুটো রয়েছে মোট। স্টেশনের শেষের দিকে আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা কলের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু জল পড়ছে। তবে চাইলে আপনারা এখান থেকে খেতেও পারেন, আবার নাও খেতে পারেন, মানে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয় কিন্তু। এইবারে এই মিনি ডুয়ার্স সম্পর্কে আপনাদের সুবিধার্থে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অবশ্যই আসুন, আমি বলছি আসতে, আসলে কিন্তু আপনাদের খুব একটা খারাপ লাগবে না, জায়গাটা খুবই সুন্দর। তবে খুব বেশি আশা করে কিন্তু এখানে আসবেন না, কারণ এখানে খাবার দাবারের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই, সেগুলো কিন্তু আপনাদের ক্যারি করতে হবে। আর স্টেশন চত্বরের বাইরে গিয়ে দোকান পাবেন, তবে কিন্তু অনেকটা যেতে হবে। এমনি আসুন, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য আসুন, জায়গাটা মানে প্রকৃতিটা উপভোগ করুন, জায়গাটা উপভোগ করুন, খুব ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। আর এই স্টেশন থেকে বাইরে বেরোলেই আপনারা দেখতে পাবেন একটা মন্দির, সেই মন্দিরে রয়েছে মহাদেবের একটা মূর্তি আর হরকালীর একটা মূর্তি। সেই মন্দিরটাও আপনারা কিন্তু এই স্টেশনে ঘোরার সঙ্গে সঙ্গে মন্দিরটাও ঘুরে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি মন্দিরটা কোথায়।
এই হচ্ছে স্টেশনের শেষ প্রান্ত, আমি এখান দিয়ে নামলাম। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার এখন বন্ধ আছে, ট্রেন আসার 15-20 মিনিট আগে টিকিট কাউন্টার খুলবে, তারপর সবাইকে টিকিট দেবে। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু আমরা এই মন্দিরটা দেখতে পাবো। আমি সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছেন লেখা আছে সত্যম শিবম সুন্দরম। এই মন্দিরের ভেতরেই রয়েছে মহাদেবের মূর্তি আর হরকালীর একটা মূর্তি। আর এই রোডটা যে চলে গেছে এটা হচ্ছে মাকড়দা রোড। এই দিকটা হচ্ছে আমতা চলে গেছে। এদিক থেকে দেখুন পরিবেশটা একবার, পুরো শুনশান স্টেশন চত্বর। ভিডিওটা দেখার পর এত কি ভাবছেন, একদিন এসে ঘুরেই যান এই দক্ষিণবঙ্গের ডুয়ার্স বা হাওড়ার মিনি ডুয়ার্সে। সঙ্গে উপরি পাওনা এই সত্যম শিবম সুন্দরম যে মন্দিরটা আপনাদেরকে দেখালাম, সেই মন্দিরটাও আপনারা কিন্তু একসঙ্গে ঘুরে নিতে পারেন। আমার বাড়ি যাওয়ার ট্রেন আসতে এখনও 1 ঘন্টা বাকি। আমি এখন ভিডিওটা অফ করে দেবো এখানেই। এখন বসে থাকবো, এই জায়গাটাকে উপভোগ করব। আর আজকের এই মিনি ডুয়ার্সের ভিডিওটা বা দক্ষিণবঙ্গের ডুয়ার্সের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে চেষ্টা করব আরও ভালো ভালো জায়গায় আপনাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। টাটা।